পৌষ পরবে টুসু পাতিব, মোরা টুসুর পূজা করব, টুসুর পূজা করব, পৌষ পরবে টুসু পাতিব। সো নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ সবার বাড়িতে নানা রকমের পিঠে পুলি তৈরি হচ্ছে, তো আমাদের বাড়িতেও হচ্ছে। তো আজ আমি সব রকম পিঠে পুলি রেসিপি শেয়ার করব না, আজ শুধু শেয়ার করব ভাপা পুলি পিঠে রেসিপি। সব জায়গাতেই আজ শুধু পিঠে পার্বণের উৎসব, কিন্তু আমাদের পুরুলিয়াতে শুধু পিঠে পার্বণ নয়, মকর পরব সাথে টুসু পরব। তাই আপনাদের সঙ্গে একটু টুসুর গানও শেয়ার করে নিলাম। জানি আমার গলা কিন্তু সুরেলা নয়, তবুও একটু গাইতে ইচ্ছে করলো তাই গাইলাম। তো দেখুন, এই পুলি পিঠের জন্য আমি কিন্তু এখানে নারকেলের পুর রেডি করে নিয়েছি। এরপর পিঠের জন্য ডোটা রেডি করে নেব। তার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি আড়াই কাপ পরিমাপে চালের গুঁড়ো। এটা আতপ চালের গুঁড়ো। আমি এখানে আমার পরিমাণ মতো চালের গুঁড়ো নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নেবেন। স্বাদের জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এরপর অল্প অল্প কুসুম গরম জল দিয়ে চালের গুঁড়োটা মেখে নেব। রুটির জন্য যেরকমভাবে আটা মাখা হয় তার থেকে একটু শক্ত করে এই চালের গুঁড়োটাকে মেখে নেব। দেখুন, চালের গুঁড়োটা মেখে নেওয়া হয়ে গেছে আর আমি বেশ শক্ত করেই মেখে নিয়েছি। এবার এই ডো থেকে অল্প মিশ্রণ নিয়ে পিঠেগুলো গড়ে নেব।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে যায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ালের বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক চলে রে, পানে চায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলার। শালপিয়ালির বংশী কাউরি জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই গুরগুর করুম এই বাসনা প্রাণে ময়না চলা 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 চলা। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের ফিরতি মা গোড়া রাখুন চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরি হু হু পরানটায়। চল চল ময়না চল চল চলে রে, পিছন পানি চায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলার। শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই গুরগুর করুম এই বাসনা প্রাণে ময়না চল চল। মন চায় তোরে রাখুম ধরে কাপড় দিয়া হায়, চাঁদ তারা তোর লাগি আনন্দ কুমটায়। মন চায় তোরে রাখুম ধরে কাপড় দিয়া হায়, চাঁদ তারা তোর লাগি আনন্দ কুমটায়। সাধের ফিরতি মা গোড়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু হু পরানটায়। চল চল ময়না চল চল চলে রে, পিছন পানি চায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলার। শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই গুরগুর করুম এই বাসনা প্রাণে ময়না চল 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 ময়না।